আসসালামু আলাইকুম। আপনাদের কিছু জার্মান সিলভারের কিছু চোকার দেখাইব, চোকার প্লাস হার, এগুলো নিত্য নতুন। এগুলো প্রাইস পড়বো মাত্র সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা আপনি একটা সুন্দর একটা ইয়ে চোকার নিতে পারবেন। আরও ডিজাইন আছে, আপনাদেরকে সবগুলো দেখা যাচ্ছে। এই যে একটা আছে, এটাও আপনি সেম সেম সাড়ে তিনশো টাকা আপনি নিতে পারবেন। যাদের যারা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যেটা আছে আপনার গ্লাসের মধ্যে, এটা হচ্ছে আপনার টিকলি ছাড়া, এটা আপনার সাড়ে তিনশো এটা আপনি নিতে পারবেন। এই যে একটা আছে, এটা আপনার সাড়ে তিনশো, সাড়ে তিনশো আপনি এত সুন্দর চোকার প্লাস নেকলেস দুইভাবে পরা যায়। যে একটা আছে, এটা আপনার সেম সাড়ে তিনশো নিতে পারবেন। এগুলো কিন্তু আরও ডিজাইন আছে, আপনার নিত্য নতুন সব ডিজাইন পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও ডিজাইন দেখে যাচ্ছে। যে একটা আছে, এটা আপনার সেম সাড়ে তিনশো, সাড়ে তিনশো আপনি এত সুন্দর এটা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার এটা চারশো টাকা, চারশো টাকা আপনি এত সুন্দর একটা নিতে পারবেন মাত্র চারশো। এই যে এটা আপনার চারশো নিতে পারবেন, এটা চোকার প্লাস নেকলেস দুইভাবে পরা যায়, এটা মাত্র চারশো নিতে পারবেন। যেটা আছে আপনার চারশো, চারশো হলে আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র চারশো টাকা। যেটা হচ্ছে আপনার চারশো টাকা, চারশো টাকা হলে আপনার চোকার প্লাস হার দুইভাবে পরাতে পারবেন। আরও কালেকশন আছে, আপনাদের দেখা যাচ্ছে। যেটা আপনি চারশো হলে নিতে পারবেন, চারশো হলে আপনি এই সুন্দর একটা জিনিস নিতে পারবেন। তবে এগুলো সবই আমরা পাইকারি ও খুচরা দুইভাবে দিই, যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। চারশো। যেগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো হলে আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন, নতুন আছে এটা, এগুলো হচ্ছে আনকমন, ঠিক আছে, মাত্র সাড়ে তিনশো। এই যেগুলো হচ্ছে শুধু চোকার, চোকার শুধু চোকারটা আপনি মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা আপনি নিতে পারবেন, এত সুন্দর। এগুলো হচ্ছে আনকমন, ঠিক আছে, পরলে অনেক সুন্দর লাগবে, মাত্র আড়াইশো টাকা। যে এটা সেম সেম আড়াইশো টাকা আপনি নিতে পারবেন, এত সুন্দর একটা চোকার, চোকার হিসাবে দুই গলায় ফিটিং করে পরবেন, চোকার মাত্র আড়াইশো টাকা। যেটা হচ্ছে আপনার নেকলেস, নেকলেস এটা আপনি মাত্র আড়াইশো টাকা নিতে পারবেন, এত সুন্দরটা। এটা মার্কেটে সেল করে তিনশো চারশো, আমরা আড়াইশো টাকা সেল করে ফেলি। এগুলো আপনি নিতে পারবেন চোকার প্লাস নেকলেস দুইভাবে পরা যায়, মাত্র আড়াইশো টাকা। আড়াইশো হলে আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন। এই যে আড়াইশো টাকা হলে আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা। আড়াইশো টাকা হলে আপনি চোকার প্লাস নেকলেস দুইভাবে পরা যায়। এই যে এটা, এটা আপনি চারশো টাকা নিতে পারবেন, এত সুন্দর একটা হার। এটা আপনার কালার যাবে না, কালারের জন্য গ্যারান্টি। এটা হচ্ছে জার্মান সিলভার, ঠিক আছে, মাত্র চারশো। এটার মধ্যে কফিটা পাবেন আপনি দেড়শো দুশো টাকা। আচ্ছা, এটা ওটার ভিতরে নতুন একটা কালার কালো, এটা আপনি এটাও চারশো টাকা সেম নিতে পারবেন, মাত্র চারশো। চারশো আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র চারশো, ঠিক আছে। চোকার প্লাস নেকলেস নতুন আছে, এটা চারশো আপনি নিতে পারবেন। এই যে আপনি এটা চোকার, চোকারটা আপনি এত সুন্দর একটা ডিজাইন মাত্র আড়াইশো টাকা আপনি নিতে পারবেন। আড়াইশো আপনি আমাদের কাছে আরও ডিজাইন আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় আপনার নতুন নিত্য নতুন ভিডিও পেতে হলে। মাত্র আড়াইশো টাকা। যে একটা আছে, এটা আপনার সেম আড়াইশো টাকা। আড়াইশো টাকা আপনি সুন্দর একটা জিনিস নিতে পারবেন। চোখ চোকার গলার সাথে একবারে ফিটিং করে পারবেন, শাড়ির সাথে অনেক ভালো লাগবে, শাড়ি প্লাস থ্রি পিস। যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।